কিশোরী মনের খোঁজ পেতে কাটোয়া মহকুমা শাসকের করণের উদ্যোগে কাটোয়া বালিকা বিদ্যালয়ে বসল ড্রপ বক্স। ড্রপ বক্সটির নাম মনের ঠিকানা। কিশোরী পড়ুয়ারা তাদের মনের অসুখের কথা সবিস্তারে লিখে ড্রপ বক্সে ফেললে অসুখ সারাতে প্রশাসন সহ বিদ্যালয় এগিয়ে আসবে। কাটোয়া মহকুমা শাসকের হাত দিয়ে কাটোয়া বালিকা বিদ্যালয়ে এই অভিনব ড্রপ বক্সের শুভ সূচনা হলো। এই প্রসঙ্গে কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন বলেন,
আজকে আমরা কাটোয়া বালিকা বিদ্যালয়তে এসেছিলাম। এখানে মনের ঠিকানা শুরু হয়েছে, তো এটা খুব ভালো উদ্যোগ। স্কুল অ্যাডমিনিস্ট্রেশন, এসআই সবাই মিলে এটা নিয়েছেন। আমি আশা করছি এখানকার মেয়েদের ওনার মনে যদি কিছু থাকবে, ওনারা এক্সপ্রেস করবেন থ্রু this মনের ঠিকানা। আর এই স্কুল ওর অনেকটা ভালো কাজ করছেন, sanitation club, traffic club, ECI club তৈরি হচ্ছেন এখানে। আর সবাইকে thank you, ধন্যবাদ।
মহকুমা শাসক অহিংসা জৈন নিজে ড্রপ বক্সের নামকরণ করেছেন মনের ঠিকানা। মনের অসুখ সারাতে এই উদ্যোগে খুশি পড়ুয়ারা।
এই যে মনের ঠিকানা চালু করা হয়েছে, এতে আমার মনে হয় যে আমাদের অনেক এক সুবিধা হয়েছে, কারণ আমরা অনেক সময় আমাদের নানান পরিস্থিতির খারাপ পরিস্থিতি অথবা আমাদের সাথে প্রচন্ড দুর্ঘটনা ঘটতে থাকে, যেগুলি আমরা পরিবারের কোনো সদস্য অথবা শিক্ষক শিক্ষিকাদের কাছে জানাতে পারি না। এই মনের ঠিকানার মাধ্যমে আমরা এগুলি পত্রে লিখবো এবং মনের ঠিকানা যে বক্সটি রয়েছে সেখানে আমরা জমা দেব। এর মাধ্যমে কি হবে যে আমাদের মনে যে লজ্জা, যে ভয়, সেটি আর থাকবে না। আর আমাদের এই বিষয়টিকে গোপনে রাখা হবে, আর আমরা এর মাধ্যমে শিক্ষক ও শিক্ষিকার কাছ থেকে সহায়তা পাবো। নমস্কার।
মনের ঠিকানা হচ্ছে আদপে একটি রূপক কথা। মনের নিয়ন্ত্রণ হারালে শরীর সচল স্বাভাবিক থাকে না। বর্তমান সময়ে আধুনিক যাপন চিত্রে মোবাইল কিশোরীদের মনের অনেকটা জায়গা দখল করে নিয়েছে। মোবাইল আসক্তির ফলে কিশোরীরা নানান বিচিত্র সমস্যায় ভুগছে। কাটোয়া বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মাধুরী দাস এই প্রসঙ্গে জানিয়েছেন,
আসলে এখন আমরা সবাই জানি যে ছোট বাচ্চারা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে পড়ছে এবং তার যে খুব একটা সুফল আছে সে তো নয়, কুফলও আছে। বিভিন্ন মিডিয়া, ফেসবুক এগুলোতে বন্ধু হচ্ছে। তারপরের যে ব্যাপারটা, বন্ধুত্ব তো বন্ধুত্বপূর্ণ ব্যাপারে থাকলে মিটে যায়। বিভিন্ন ছবি, বিভিন্ন কথাবার্তা, ওরা বিভিন্ন ট্র্যাকে পড়ে যাচ্ছে, সেই ট্র্যাক থেকে আর বেরোতে পারছে না এবং সেটা শেয়ারও করতে পারছে না, না বন্ধু মহলে, না বাবা মা, না স্কুল। ভাবছে আমাকে সবাই খারাপ বলবে, বা হয়তো বলার মতো কোনো সেরকম পরিবেশ পেয়ে উঠছে না। সেজন্য মনের ঠিকানা একটা ড্রপ বক্স, যেখানে তারা লিখে জানাতে পারবে তাদের সমস্যা, শুধু মিডিয়া, সোশ্যাল মিডিয়া কেন, হয়তো রাস্তাঘাটে এমন কিছু ঘটে গেছে যেটা সে বলে উঠতে পারছে না, সেটা যদি ও লিখে জানায়, আমরা চেষ্টা করব স্কুলের পক্ষ থেকে সেই লিখিত জিনিসটাকে নিয়ে তার আশু সমাধান করা, তাকে মূল স্রোতে ফিরিয়ে আনা। আমাদের ছোট্ট বাচ্চারা আনন্দমুখর থাকুক, তাদের জীবন সুন্দরভাবে গড়ে উঠুক, কোনো প্রতিকূলতা, কোনো সমস্যা তার জীবনে যেন বাধা না হয়ে দাঁড়ায়।
কিভাবে এলো এই চিন্তা ভাবনা আপনাদের মাথায়?
প্রশাসনিক স্তর থেকেও এটার প্রচার চলছে দীর্ঘদিন ধরেই। আমাদের স্কুলে একটা সাজেশন বক্স আছে, কিন্তু মনের খোঁজ পেতে, এই সমস্যাগুলো নিয়ে মনের খোঁজ পেতেই মনের ঠিকানা এই ড্রপ বক্স। সেই সাথে আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রামও ছিল আমাদের স্কুলে, teenage pregnancy, early marriage, drop out, long absentee, এগুলো নিয়েও আলোচনা হলো। তার সাথে সাথে সেলফ ডিফেন্স আমার মেয়েরা করছে এবং খুব ভালো।
সেলফ ডিফেন্স।
আপনারা দেখেও থাকবেন যে ওদেরকে দেখে এখন মনে হয় যে রাস্তাঘাটে নিজেদের নিরাপত্তাটুকু দেওয়ার মতো বোধহয় ওরা তৈরি হয়ে এসেছে।
কে কে উপস্থিত?
মন খারাপের কথা বা জীবনের সমস্যার কথা সেভাবে কাউকে জানাতে না পেরে পড়ুয়ারা মনে ক্রমশ জটিল অসুখ বাঁধায়। এখন থেকে কাটোয়া বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা তাদের মনের অসুখের কথা জানানোর জায়গা পেল। অসুখের ওষুধ কিভাবে দেওয়া হবে সেটা মহকুমা শাসক অহিংসা জৈন ঠিক করে রেখেছেন। ড্রপ বক্স খোলা হবে মনের অসুখ যদি সামাজিক হিংসা বা প্রশাসনিক অনিয়মের আওতায় পড়ে তাহলে তার মীমাংসা হবে প্রশাসনিকভাবে মহকুমা শাসকের দপ্তরে। শিক্ষা বা বিদ্যালয় সংক্রান্ত অসুখ হলে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ স্কুল পরিদর্শক ওষুধ দেবে। মনের ঠিকানা ড্রপ বক্স ছাত্রীরা নির্দ্বিধায় মনের কথা লিখলে ওষুধ মিলবেই। মন খারাপ ছাড়াও প্রস্তাব অনিয়মের কথাও নাম গোপন করে লিখে ড্রপ বক্সে ফেললে ওষুধ পাওয়া যাবে। পাশাপাশি কাটোয়া মহকুমা শাসকের উদ্যোগে কাটোয়ার তিনটি বিদ্যালয়ের প্রাথমিক পর্যায়ে ক্যারাটে প্রশিক্ষণ শুরু হয়েছে। প্রত্যেক স্কুলে দুদিন করে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। এদিন প্রশিক্ষণরত ছাত্রীদের দিয়ে একটি ক্যারাটে প্রদর্শনীরও আয়োজন করা হয়। ক্যারাটে প্রশিক্ষক আকাশ হাজরা এই প্রসঙ্গে বলেন,
দীর্ঘদিন থেকে কাটোয়া এসডিও ম্যামের তরফ থেকে সেলফ ডিফেন্সের একটা প্রজেক্ট চলছে। ম্যামই প্রজেক্টটা পড়াচ্ছেন। তো সেখানে কাটোয়া বালিকা বিদ্যালয়, দাঁইহাট বালিকা বিদ্যালয় এবং চরপাতাইহাট কোয়েড স্কুল, তো তিনটে স্কুলে আমাদের এই প্রোগ্রামটা চলছে। তো সেখানে সেলফ ডিফেন্স আমরা শেখাচ্ছি বাচ্চাদেরকে।
সপ্তাহে কদিন শেখানো?
সপ্তাহে দুদিন করে করা হচ্ছে, সপ্তাহে দুদিন করে প্রত্যেকটা স্কুলে দুদিন করে করানো হচ্ছে। এবং সেখানে মেয়ে
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
আমাদের 7-8 থেকে 12 অবধি মেয়েদেরকে শেখানো হচ্ছে। প্রায় 120-150 স্টুডেন্ট প্রত্যেকটা স্কুলেই শিখছে। আমরা জায়গা দিতে পারছি না, এত মেয়ে প্র্যাকটিস করছে।
কি নাম আপনার?
আমার নাম আকাশ হাজরা।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া পুরপ্রধান সমীর কুমার সাহা, স্কুল পরিদর্শক ফ্যান্সি মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।